তো বন্ধুরা, আপনারা অনেকে বলেছিলেন যে দাদা প্লাই কোয়ালিটি কেমন আর আপনি কোন কোন প্লাইয়ে বক্স বানান। তো বন্ধুরা, দুটো সিঙ্গেল ব্যাসমিটের অর্ডার আছে, তো এগুলো ব্যাসের ক্যাবিনেটের প্লাইগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এই প্লাইগুলো কমা দামের প্লাই, তো বেশি দাম নয়, স্কোয়ার কম দাম। তো বন্ধুরা, প্লাইয়ের কোয়ালিটি দেখুন, প্লাইয়ের কোয়ালিটিটা দেখুন, ফাঁপা নেই বন্ধুরা। এই যে কালো দাগগুলো, এগুলো হচ্ছে কাটিং যে হয়েছিল তারই কস, এগুলো এগুলো কোনো ফাঁপা নয় বন্ধুরা। প্লাইয়ের কোয়ালিটি এক নম্বর, এটা কমা প্লাই। তো এর থেকে দামি প্লাই দিয়েও বক্স বানানো হয়। তো এগুলো ব্যাসের ক্যাবিনেট হবে, দুটো ব্যাস হবে আর দুটো টপ হবে ডবল স্পিকারের। তো এগুলো অর্ডার ছিল, এক ভাই অর্ডার করেছিলেন, তারই মাল তৈরি হচ্ছে। তো বন্ধুরা, আপনারা এই কোয়ালিটির প্লাই দিয়েও বক্স বানাতে পারেন, এর থেকে দামি কোয়ালিটির প্লাই দিয়েও আপনারা বক্স বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটা সব থেকে কমা দামের প্লাই যেটা ইউজ করি আমি। তো এই প্লাইটাও ভালো, কোনো সমস্যা নেই। এই প্লাইও বক্স খুবই ভালো হয়। তো আপনারা এই প্লাই দিয়েও করতে পারেন যদি বক্স করেন। তো বন্ধুরা, সত্যি কথা বলতে আমি ক্যাবিনেটের কাজ খুবই কম করি, কারণ হচ্ছে অনেক ভাই যারা অর্ডার দেয় আমাকে, যারা তো টাইম যারা দেয় আমি তাদের ক্যাবিনেটগুলোই করি। কারণ হচ্ছে তাড়াহুড়ো করে আমি সত্যি কথা বলতে ক্যাবিনেটের কাজ করতে চাই না, কারণ হচ্ছে আমি একলা কাজ করি তো, তো সে কারণে তাড়াহুড়ো করে ক্যাবিনেট আমার দ্বারা ছাড়া সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে আমি অর্ডার খুবই কম ধরি। তো যারা অর্ডার দেয় আমাকে, যারা টাইম দেয়, তাদেরই কাজ আমি করি। তো বন্ধুরা, আপনারাও যদি টাইম দিয়ে ক্যাবিনেট বানাতে চান করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাকে টাইম দিতে হবে। তো টাইম না দিলে আমি ক্যাবিনেট অর্ডার ধরি না। তো এ ভাই আমাকে এক মাস টাইম দিয়েছে, সেই কারণে এর কাজটা আমি করছি। তো অলরেডি টাইম অনেক হয়ে গেছে, ভাই অর্ডার দিয়েছিলেন, তো মোটামুটি তার কাজটা শুরু করেছি। তো বন্ধুরা, এটা ব্যাসের ক্যাবিনেটের খোলগুলো, তো টপের ক্যাবিনেট এখনও তৈরি করিনি, সেগুলো প্লাই কাটা হয়ে আছে। তো এগুলো প্লাইগুলো কেটে টেক্সচারটা দাঁড় করেছি, তো এর কাজ অনেক বাকি আছে, তো আপনাদেরকে পরে সেগুলো ভিডিও করে দেখাবো। তো যাই হোক, তো আপনারা প্লাইয়ের কোয়ালিটি দেখতে চেয়েছিলেন, তাই আপনাদেরকে প্লাইয়ের কোয়ালিটি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আপনাদেরকে চার সাইড থেকেই দেখাচ্ছি প্লাইয়ের কোয়ালিটি, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটাই ভালো। এগুলো ফাঁপা প্লাই নয়, কমা দামের প্লাই, অথচ ভালো প্লাই। তো আপনারা বুঝতেই পারছেন যে প্লাইটা কত ভালো। তো বন্ধুরা দেখুন, এক নম্বর কোয়ালিটি দেখতেই পাচ্ছেন প্লাইয়ের, প্লাই নিঃসন্দেহে ভালো। তো বন্ধুরা আপাতত এইটুকুই, পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো কাজগুলো বাকি আছে, করে নিই, তারপরে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আজকের মতন এইটুকুই।